মহেশতলা রবীন্দ্রনগরের হিন্দু মহিলারা এবার একজোট হয়ে শুভেন্দু অধিকারীকে মন্দিরে উঠতে দিলেন না। চরম অপমানিত হয়ে মন্দির থেকে বেরিয়ে আসলেন শুভেন্দু অধিকারী। যেভাবে হিন্দু মহিলারা একজোট হয়ে শুভেন্দু অধিকারীকে মন্দিরে ঢুকতে বাধা দিলেন, তা প্রমাণ করছে বাংলার শান্তিপ্রিয় প্রগতিশীল ধর্মনিরপেক্ষ বাঙালিরা শুভেন্দু অধিকারীদের হিন্দুত্বের রাজনীতি এবং ধর্মের রাজনীতি পছন্দ করছেন না। প্রশ্ন উঠছে, যেভাবে হিন্দু মহিলারা শুভেন্দু অধিকারীকে মন্দির থেকে তাড়া করলেন, একইভাবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর রাজনৈতিকভাবে বাংলা থেকেও তাড়া খাবেন শুভেন্দু অধিকারী।
যতই লক্ষ্মীর ভাণ্ডারকে আপনারা ছোট করে দেখান না কেন, ওই লক্ষ্মীর ভাণ্ডারের হাতেই আজকে আপনারা তাড়া খেয়ে ফিরতে বাধ্য হয়েছেন। মানুষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা নেই, এটা স্বীকার করে চুপ করে ঘরে ঢুকে বসে থাকা উচিত। ছাড়া করে ওই এলাকা ছাড়া করেছে নির্লজ্জ বিজেপি, নির্লজ্জ শুভেন্দু। এরপরেও যদি আপনাদের শিক্ষা না হয়, আপনাদের মানুষের সামনে মুখ দেখানোর রাস্তা নেই। আজ মহেশতলার নারীরা যা করেছে তা কুর্নিশ। মা ধর্মবিদ্বেষী দল শুভেন্দু এবং বিজেপি, এদের যেভাবে মহেশতলা রুখে দিল, আগামী দিনে প্রত্যেকটা বাংলার ঘরের মেয়ে দুর্গা কালী রূপেই প্রত্যক্ষ হবে এই শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে। এক ফলালাকে বসাকে কেন্দ্র করে কিছুদিন আগে মহেশতলা উত্তপ্ত হয়েছিল। সেই উত্তাপ এতটাই হয়েছিল যে পুলিশকে রাস্তায় নামতে হয় এবং কঠোর হাতে তা দমন করতে হয়। সেই কঠোর হাতে দমন করাটাকে বিজেপি অর্থাৎ শুভেন্দু অধিকারীরা ঠিক ভালোভাবে নিতে পারেনি, কারণ তারা চেয়েছিল এই দাঙ্গা হাঙ্গামা করে বাংলাকে অশান্ত রাখতে এবং তার লাভটা দু হাজার ছাব্বিশের ভোটে কুড়াতে। কেন হঠাৎ করে এই কথা বলছি, তার যথেষ্ট কারণ রয়েছে। কিছুদিন আগে মুর্শিদাবাদ মালদার যে ঘটনা, অর্থাৎ মানুষকে বিভ্রান্ত করে মানুষের মধ্যে ধর্ম ধর্ম ভয় ঢুকিয়ে দিয়ে ফায়দা তোলার চেষ্টা করছে। যে ফায়দা গুজরাট এবং গোধারায় তুলেছিল বিজেপি দল, তা আজ বিজেপির শুভেন্দু অর্থাৎ গদ্দার শুভেন্দু তোলার চেষ্টা করছে বাংলায়। যার জন্য এরা ভরা মঞ্চে বলছে অপারেশন সিন্দুর, সিন্দুরের থেকে অপারেশন বেঙ্গল। মানে কি, সিন্দুর হয়েছিল অপরাষ্ট্র, অর্থাৎ অন্য রাষ্ট্রের বিরুদ্ধে এক যুদ্ধ, সেটা আমাদের নাকি বাংলায় অপারেশন বেঙ্গল হবে। সে কথা না হয় ছেড়েই দিলাম। আজ বাংলার নারী অর্থাৎ বাংলার দুর্গা বাহিনী শুভেন্দু অধিকারীকে বুঝিয়ে দিলেন যে তারা এক একটা অসুর। কিভাবে মহেশতলায় গেছিলেন, সেখানে প্রচুর ক্যামেরা নিয়ে শুভেন্দুবাবুরা গিয়ে দেখাতে গেছিলেন সাধারণ মানুষের পাশে তারা আছেন এবং ভোট বাক্সের রাজনীতি করাতে গেছিলেন। আর সেখানে জনসাধারণ অর্থাৎ আপনার আপনার মতো সাধারণ ঘরের নারীরা তাকে রীতিমতো তাড়া করে মন্দিরের পুরোটা প্রদক্ষিণই করতে দিল না, মধ্য রাস্তা থেকেই ফিরে আসতে হলো শুভেন্দু অধিকারীকে। আপনারা শুভেন্দু অধিকারী মহাশয় যে এত বড় বড় কথা বলে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করে দিনের পর দিন বলে তিনি ওই বস্তি থেকে উঠে এসেছে, তার দল সবসময় বলে না, ওই মানুষটা অর্থাৎ আমাদের ভালোবাসার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিনের পর দিন যেভাবে ছোট করছে, তাতে বাংলার মানুষ, বাংলার মা মাটি মানুষের নেত্রীর ওপর এই অন্যায়, এই কথাবার্তা, এই ধরনের নিচ করে দেখানো, উন্নয়নকে দমিয়ে রাখার প্রচেষ্টা বিজেপির ভালোভাবে নেয়নি, তার আবার প্রমাণ হয়ে গেল আজ মহেশতলায় যেভাবে শুভেন্দু অধিকারী তাড়া খেলেন, রে রে বলে পালিয়েছেন, আগামী ছাব্বিশের নির্বাচনেও বাংলার মানুষ খড়গহস্ত হবেন শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে। ঠিক এইভাবে শুভেন্দু অধিকারীরা এমন একটা প্রচার সর্বস্ব দলে পরিণত হয়েছে যে তারা না উন্নয়নের কথা বলছে, না মানুষের পাশে থাকার কথা বলছে। তাদের মুখ খুললে কর্দমাক্ত নোংরা হাইড্রেনের গন্ধ বেরোচ্ছে, অর্থাৎ নোংরা ভাষা প্রয়োগ করছে বিরোধীদের খুদ দেখাতে না পেরে, অর্থাৎ তাদের বিরোধী আমরা, অর্থাৎ তৃণমূল কংগ্রেস দলটাকে বা আমাদের সুপ্রিমো মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করে দেখাতে গিয়ে বাংলার গোটা নারী সমাজকে যে উনি নিচু করে দেখাচ্ছেন, সেটা এই বাংলার মহিলারা কোনোদিন মেনে নেয়নি আর নেবেও না। যেখানে যেখানে ডবল ইঞ্জিনের সরকার, সেখানে সেখানে মেয়েরা ভুলুণ্ঠিত হচ্ছে, মেয়েদের সম্মান তলানিতে এসে দাঁড়িয়েছে, তার বহু প্রমাণ হাতে রয়েছে। কর্নেল সোফিয়া থেকে আমার আপনার উত্তরপ্রদেশের কয়েকদিন আগের চোদ্দ বছরের ছোট্ট বোনটি, কেউ বাদ যায়নি তাদের লালসার শিকারতে। মণিপুরের নারীরা যখন নগ্ন প্যারেড করে প্রধানমন্ত্রী চুপ থাকেন, এই বিজেপির শুভেন্দুরা চুপ থাকে। আর এদিকে বাংলায় কিছু সাধারণ ঘটনাকে অসাধারণ করে দেখানোর জন্য এই গডি মিডিয়ার সাহায্য নিয়ে দিনের পর দিন শান্ত সুন্দর বাংলাকে অশান্ত করার যে চক্রান্ত বিজেপি এবং বিজেপি এই প্রচার সর্বস্ব দলটার নেতারা দিয়ে নিচ্ছে, অর্থাৎ শুভেন্দু এবং সুকান্ত, জগাই আর মাধাই যাকে বলি আমরা, একটা একটা অসুর আর একটা নরাসুর বোধহয়। আমার এটাই তাদের জন্য উপাধি দিতে ইচ্ছা করছে যে তারা আজ বাংলার দুর্গা বাহিনী, বাংলার মহিলা, মায়ে মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে হেঁটে এই অসুরদের তাড়া করে মন্দির থেকে বের করে দিয়েছে। মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার বাংলাকে সুরক্ষিত রেখেছে। আমরা বাঙালিরা, বাংলার মানুষেরা, হিন্দু মুসলমান শিখ জৈন নির্বিশেষে বাংলার মানুষেরা ভালো আছি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায়, সেটা আবারও আজকে প্রমাণ করে দিল আমার বাংলার নারীরা, মহেশতলার নারীরা। কুর্নিশ তোমাদের, তোমরা নারী হিসেবে গর্ববোধ করছি আমি তোমাদের এই রুখে দেওয়াকে। এই যে ধর্মবিদ্বেষী দল শুভেন্দু এবং বিজেপি, এদের যেভাবে মহেশতলা রুখে দিল, আগামী দিনে প্রত্যেকটা বাংলার ঘরের মেয়ে দুর্গা কালী রূপেই প্রত্যক্ষ হবে এই শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে। আমার আপনার মতো ঘরের মেয়েরাই ওনাদের দেখিয়ে দেবে যে শুভেন্দু, সুকান্ত বা বিজেপি দলকে রোখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অব্দি ওদের পৌঁছতে হবে না, আমরাই যথেষ্ট। বাংলায় বিজেপির মতো একটা ধর্মান্ধ দলকে বাংলা থেকে মুছে সাফ করে দিতে ভোট বাক্সে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ওদের বুঝিয়ে দেব এই বাংলা নিজের মেয়েকেই চায়, এই বাংলা শুধু আমার বাংলা, আমার মা মাটি মানুষের নেত্রীর বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের বাংলা, কন্যাশ্রীর বাংলা, এই বাংলা রূপশ্রীর বাংলা, এই বাংলা আমার হাজার হাজার লক্ষ্মীর ভাণ্ডারের বাংলা। যতই লক্ষ্মীর ভাণ্ডারকে আপনারা ছোট করে দেখান না কেন, ওই লক্ষ্মীর ভাণ্ডারের হাতেই আজকে আপনারা তাড়া খেয়ে ফিরতে বাধ্য হয়েছেন। মানুষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা নেই, এটা স্বীকার করে চুপ করে ঘরে ঢুকে বসে থাকা উচিত শুভেন্দু অধিকারীদের। আদারওয়াইজ আপনাদের ভাবা উচিত এই বাংলার মানুষের উন্নতি স্বার্থে কি করছেন। ভোট এলেই দু এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার করে দেবো কেন বাবা? তোমাদের হাতে নেই? অন্যান্য রাজ্য যেখানে ডবল ইঞ্জিন করেছো সেখানে একটু উন্নয়ন দেখাও না, সেখানে কি কি উন্নয়ন করেছো মেয়েদের জন্য বেসিক্যালি একটু দেখাও, পরে তো বাংলায় করে দেবো। বাংলা এবং বাঙালি কি করেছো তার উপরে ভোট চাই, কি করে দেবো তার উপরে না। চৌত্রিশ বছরের অপশাসন তুলে ছুঁড়ে ফেলে দিয়েছে সিপিএম এর এই বাংলার মানুষ। তাই আগামী দিনেও এই বাংলাকে ভাগ করতে যারা আসবে, এই বাংলার মানুষকে অপমানিত লাঞ্ছিত যদি বিজেপি করে, আবারও আগামী ছাব্বিশের ভোটে মা মাটি মানুষের নেত্রী একদম নেতৃত্বে আমার বাংলার মানুষ ভোট বক্সে শূন্য করে দেবে বিজেপি এবং বামফ্রন্টের মতো কুৎসিত মানসিকতার রাজনীতিকে। আমার বাংলা ভালো আছে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমাদের বাংলা ভালো আছে অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। যে স্ফুলিঙ্গ সেদিন কালীঘাটের টালির চালের বাড়িতে ফুটেছিল, তা আজ উন্নয়ন হয়ে সমগ্র বাংলায় দাবানল আকারে ছড়িয়ে পড়েছে। প্রত্যেকটি নারীর মধ্যে সেই নারীত্ব জেগে উঠেছে, নিজের অধিকার বুঝে নেওয়ার নারীত্ব, নিজের সম্মান রক্ষা করার নারীত্ব। যে বিজেপি মেয়েদের সম্মান রাখতে পারে না, সেই বিজেপি কোথাও গিয়ে অন্তত বাংলায় প্রচার করার চেষ্টা করলে তারা মানুষের পাশে আছে, সেইখানের ঘরের ঘরের মেয়েরাই দেখিয়ে দিচ্ছে এবং আগামী দিনে দেখিয়ে দেবে। মহেশতলা তার জলযন্ত্র প্রমাণ যে আপনারা প্রচার সর্বস্ব দল, মানুষের পাশে থাকেন না, নারীদের জন্য ভাবেন না। তাই প্রত্যেকটা ঘরের নারী মনের বাসনা আজ মহেশতলার নারীরা প্রকাশ্যে এনেছে। আপনাদের তাড়া করে ওই এলাকা ছাড়া করেছে নির্লজ্জ বিজেপি, নির্লজ্জ শুভেন্দু। এরপরেও যদি আপনাদের শিক্ষা না হয়, আপনাদের মানুষের সামনে মুখ দেখানোর রাস্তা নেই। আজ মহেশতলার নারীরা যা করেছে তা কুর্নিশ। মা মাটি মানুষের নেত্রীর ছত্রছায়ায় গোটা বাংলা আমরা সুরক্ষিত, গোটা বাংলার নারীরা সুরক্ষিত, ভালো আছি। আমার নারী আমার নেত্রী সর্বদা বলে এসেছেন যে যেখানে মানুষকে অপমানিত করা হয়, যে যে দল মানুষকে লাঞ্ছিত করে সেই দল কখনো মানুষের ভালো করতে পারে না। বিজেপির মোদিবাবুরা যেখানে প্লেন অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানে গিয়ে ছবি তোলাটা তাদের সর্বক্ষণের ব্যবস্থা করা একটা বিষয়। আজ শুভেন্দুবাবু গেছেন এত পুলিশ নিয়ে কেন? আপনি যদি জনদরদী নেতা হতেন আপনি সাধারণভাবে যেতেন, এত ভয় কিসের আপনার? নেতা হতে গেলে তো জীবনের ভয় থাকতে নেই। দেখুন সুভাষচন্দ্র বোসকে, দেখুন বাঘাযতীনকে, এরা কি নেতা ছিলেন না? এরা বিপ্লবী ছিলেন না? না এরা নেতৃত্ব দেননি? স্বামী বিবেকানন্দের বাংলা এই বাংলা। আপনার লজ্জা লাগা উচিত শুভেন্দুবাবু, আপনি নারীদের অসম্মান করে ঠেলাঠেলি করে ঢোকার চেষ্টা করেছেন, তারপরে মেয়েদের কাছে বাধাপ্রাপ্ত হয়ে আপনি ফিরে আসতে বাধ্য হয়েছেন। আমার বাংলার নারীরা দুর্গা, আমার বাংলার নারীরা কালী, তারা যেখানে অন্যায় দেখবে সেখানেই অসুরকে নিধন করবে এবং তার প্রমাণ আশা করি আপনি পেয়েছেন। এই বাংলার কাছে শুভেন্দু, সুকান্ত এবং বিজেপি দলটা অসুরের ন্যায় প্রমাণিত হয়েছে। ধিক্কার জানাই বিজেপি দলকে।